রে ওরে কি রে ক মধু মধু কই মধু না মিসাইল মিসাইল আচ্ছা এই শব্দটার একটু আরবি ভাষায় বইলা দিয়েন এটা কি হয় কমেন্টে লেখেন যোগেঙ্গানে সালা বা ও আজকের দিনে ইরানের সর্বোচ্চ নাতা যে বক্তব্যগুলো দিয়েছেন এগুলো কি শুধুই বক্তব্য নাকি প্রস্তুতিও আছে জি আশ্চর্য হবেন জেনে প্রস্তুতিও আছে তবে এর পরিণতি তৃতীয় বিশ্বযুদ্ধ অথবা মধ্যপ্রাচ্য জুড়ে একটা বিশাল যুদ্ধ বেঁধে যাবে কারণ ইরান এখন যে তথ্য মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো দিচ্ছে আমার দিল খুশ হয়ে গেছে ভাই আপনারও খুশ হলে ভিডিওটা শেয়ার করেন। এই টোটাল যুদ্ধের পিছনের মূল কারিগর হচ্ছে আমেরিকা আর এখানে সিপাহ সালার হিসাবে কাজ করছেন কে ইসরায়েল আমেরিকার মূল চাওয়া যেটা ডোনাল্ড ট্রাম্প এর আগে যখন সে সরকার গঠন করছিল তখনই ইরানের সাথে একটা জিনিস সে ফাইনাল করতে চায় সেটা হচ্ছে পরমাণু চুক্তিতে ইরানকে লাগাম যে কোনোভাবেই ইরানের কাছে পরমাণু কোনো মেশিন থাকতে পারবে না না তো ওই টার্মে টার্মে সফল হলেও এই দেখেন ক্ষমতা গ্রহণ করছে কয় মাস ছয় মাস হয় নাই কিন্তু ইরানের বিরুদ্ধে কত বড় ধরনের একটা পরিকল্পনা করছে যে কোনো সময় ইয়েমেনের মতন আপনি দেখবেন যে মার্কিন যুক্তরাষ্ট্র তারা হামলা চালাইয়া বসছে ইরানে ইভেন হামলার প্রস্তুতি হিসাবে আপনি যদি দেখেন সমুদ্রে বিমানবাহী রণতরী তারা মধ্যপ্রাচ্যের দিকে সাগরে তারা নিয়ে আসছে টার্গেট কি বুঝতে পারছেন নাম্বার টু মধ্যপ্রাচ্যের আরব দেশগুলোতে তাদের যে সামরিক ঘাঁটি আছে সেখানে যুদ্ধ বিমানগুলোকে সেখানে আইন আইনা স্তূপ দিচ্ছে তার মানে ইরানে বড় ধরনের একটা হামলা চালাবে তো ইরান কি বৈশা বৈশা আঙ্গুল চষবে না দাদন ইরান খেলবে ইরান যে খেলবে ইরান বলছে নাকি মার্কিন যুক্তরাষ্ট্র বলছে মার্কিন যুক্তরাষ্ট্র বলছে পাশাপাশি ইরানও বলছে যুক্তরাষ্ট্র যদি ইসরায়েলের সাথে যৌথভাবে ইরানের ভূমির উপর কোনো রকম হামলা চালায় তাহলে মধ্যপ্রাচ্য জুড়ে আরব রাষ্ট্রগুলোতে যত দেশে যত মার্কিন ঘাঁটি আছে প্রত্যেকটি মার্কিন ঘাঁটিকে উড়িয়ে দেবে ইরান সরাসরি এইসব তথ্য সামনে আসছে মার্কিন গোয়েন্দা তথ্য পর্যালোচনা করে আপনার হোয়াইট হাউসের পক্ষ থেকে এই তথ্য দেওয়া হয়েছে নিউ ইয়র্ক ইরান ক্ষেপণাস্ত্র এবং সামরিক সরঞ্জাম প্রস্তুত করে রেখেছে যা প্রয়োজনে আরব রাষ্ট্র বাহরাইন কাতার সংযুক্ত আরব আমিরাত সহ বিভিন্ন দেশে যে মার্কিন সামরিক স্থাপনাগুলো আছে সেগুলোতে আঘাত আনবে এমন ধরনের মিসাইল উৎক্ষেপণের জন্য প্রস্তুত করে ফেলেছে যুক্তরাষ্ট্রের কাছে বিষয়টি এই মুহূর্তে আপনার কি বলা যে কূটনৈতিক নয় বিষয়টা সামরিক উত্তেজনার কারণ মধ্যপ্রাচ্যের এই ঘাঁটিগুলোতে প্রায় চল্লিশ হাজার মার্কিন সেনা মোতায়েন রয়েছে আর যাদের বেশিরভাগই সৌদি আরব জর্ডান সংযুক্ত আরব আমিরাতে অবস্থান করছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি তিনি বলছেন আমাদের উপর কেউ হামলা চালিয়ে কোনো সমাধানে পৌঁছাতে পারবে না ইরানের জনগণের উপর কোনো ইচ্ছা জোর করে দেওয়া যাবে না যদি যুদ্ধ ছড়িয়ে পড়ে তার তার দায়ভার বহন এবং প্রধান তাপিয়ে মিত্রদের মার্কিন সামরিক কর্মকর্তারা মনে করছে ইরান সত্যি সত্যি মার্কিন ঘাটিগুলোতে হামলা চালাবে আমরাও চাই চলুক দু একটা কেন নাস্তে যখন নামসি ঘোমটা ঘোমটা দিয়ার লাভ কি যদি ডরাইয়া ধমকাইয়া কাজ হইয়া যায় তাহলে তার দরকার নাই ইরানকে এটা হচ্ছে ইরানের অস্তিত্ব টিকানোর লড়াই কোনোভাবেই বিষয়টা এমন না যে ইসরায়েল একশোটা ক্ষেপণাস্ত্র মারছে ইরান পাঁচশো মারছে আমরা চারশো বেশি মারলাম বিষয়টা তা না বিষয়টা হচ্ছে এবার যদি ইরানকে বড়াই ফেলে জীবনের জন্য অথবা কোনো একটা রেভলিউশনের আগ পর্যন্ত ইরান কিন্তু আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না বিশ্ব দরবারে অন্যান্য আরব রাষ্ট্রগুলোর মতন অদৃশ্য গোলামের জিঞ্জির ইরানকে বরণ করতে হবে আল্লাহ ইরানের সহায় হোক সাহসের জায়গাটা যেটা করছে এই জায়গাটায় অটল রাখুক বেস্ট অফ লাক ইরান আসসালামু আলাইকুম